কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভীষণ মজাদার পাকা আমের আমসত্ত্ব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে এই পাকা আমের আমসত্ত্বটা তৈরি করে দেখাবো। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আমসত্ত্বটা আপনারা বানিয়ে নিতে পারবেন। যেহেতু এখন পাকা আমের সিজন, চাইলে বেশি করে পাকা আমের এই আমসত্ত্বটা বানিয়ে রাখতে পারেন সারা বছরের জন্য। আমসত্ত্ব তৈরির জন্য এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণ পাকা আম নিয়েছি। আমগুলোকে আমি ভালোভাবে ছিলে পরিষ্কার করে অফ ক্যামেরায় এটাকে পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। আমি পানি ছাড়া এটাকে ব্লেন্ড করে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার আঁশ না থাকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। যেহেতু আমটা মিষ্টিই ছিল তাই চিনিটা এখানে কম লাগবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে মিষ্টিটা দেবেন। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো বিট লবণ। চাইলে নর্মাল লবণও দিতে পারেন, তবে বিট লবণটা দিলে এর টেস্টটা ভালো হয়। তারপর চুলায় বসিয়ে এটাকে আমি অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নেব। এটাকে অবশ্যই খুব ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নেবেন, না হলে নিচে লেগে যেতে পারে। এই তো খুব ভালো করে এটাকে আমি জাল করে নিচ্ছি। আর মিষ্টিটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আমসত্ত্বটা সেট করার জন্য এখানে আমি একটা বড় প্লেটে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে রেখেছি। এই তো প্রায় ছয় সাত মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, এটাকে আরও খানিকটা জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে এই প্লেটের ওপর সেট করে নিয়েছি। আমি একটু মোটা করে এই আমসত্ত্বটা সেট করেছি, আপনারা চাইলে আরও পাতলা করে সেট করে নিতে পারেন। এটাকে আমি দুই দিন ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে রোদে দিতে পারেন অথবা চুল রান্না করার সময় চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন, তবে চেষ্টা করবেন এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য। আমি এটাকে দুই থেকে তিন দিনের মতো ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে নিয়েছি। যেহেতু এখন গরমকাল, সবার বাসায় ফ্যান চলছে, চাইলে এভাবে আপনারাও ফ্যানের বাতাসে রেখে এই আমসত্ত্বটা শুকিয়ে নিতে পারেন। আমি প্রায় দুই থেকে তিন দিন পর আমি দেখাচ্ছি যে আমসত্ত্বটা কেমন হয়েছে। দেখুন দর্শক, আমসত্ত্বটা একেবারে শুকিয়ে গিয়েছে। এই তো প্লেট থেকেও উঠে গিয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এটা কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। যেহেতু আমি একটু মোটা করে আমসত্ত্বটা দিয়েছিলাম তাই আমার এখানে প্রায় তিন দিনের মতো সময় লেগেছে। আপনারা যদি পাতলা করে দেন তাহলে এক থেকে দুই দিনের মধ্যে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এই তো আমসত্ত্বগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে আমসত্ত্বটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় যে কোনো সাইজ করে আমসত্ত্বটা কেটে নিতে পারবেন। আর এই আমসত্ত্বটা আপনারা এভাবে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। রুমের স্বাভাবিক তাপমাত্রায় রাখলে এটা ছয় মাসের মতো ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রাখলে এটা এক থেকে দেড় বছরের মতো ভালো থাকবে। যখন আমসত্ত্ব খেতে ইচ্ছে করবে আপনারা তখনই এই আমসত্ত্বটা স্বাদ উপভোগ করতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আমার পেজে অলরেডি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।